আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো সবার আগে বলি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আজকে না গতকালকে থেকে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে। তো গত কয়েকদিনের থেকে এখনকার আবহাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ঠান্ডা ওয়েদার। সবারই শরীরের মানে যে কষ্টটা ছিল এতদিন যাবত, যে গরমের যে অসহ্য যন্ত্রণা ছিল, এটা থেকে আমরা সবাই মুক্তি পাইছি। আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করি যে আল্লাহ অনেক রহমত করলায় এই বৃষ্টিটা দিয়ে, এই রহমতের বৃষ্টিটা আসার পরে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আসছি। এগুলা কোনো মানে কি বলবো কথাগুলা, যে জীবনে অনেক কিছু সম্মুখীন হয়েছি, তো অনেক অনেক কিছুর সম্মুখীন হয়েছি। তো এমন কিছু কিছু মানুষের সম্মুখীন হয়েছি সম্মুখীন হয়েছি যে মনে করেন তাদের কথাগুলা এখন যখন মনে পড়ে তখন হাসি আসে, বাট তখন হাসি আসতো না, তখন চিন্তা করতাম আহারে বুঝে না, ইস রে এগুলা জানে না, এমন মনে হতো, ইস কত বোকা, এমন লাগতো। বাট এখন এসে বুঝে যে আহারে আমি তখন কত বোকা ছিলাম। তো কিছু কিছু মানুষ মহিলাদের মহিলাদের মানে ন্যাকামি কিংবা যাই বলেন কি বলে এটারে, যে তারা যে কি মনে করে, তো তাদের কাহিনী বলি। তো এরকম মানে কয়েকটা মহিলারে দেখতাম যে বয়স মনে করেন চল্লিশ পাঁচচল্লিশের উপরে চলে গেছে, বাট আইসা বলবে কি কিভাবে এগুলো করে। ধরেন সাপোজ কোনো বাচ্চা, তার বাচ্চা হোক, তার বাচ্চা হয়তো অসুস্থ হয়েছে কিংবা খাইতে চায় না, যখন আমি যে বলতাম এই কাজটা এইভাবে করেন, ওই কাজটা ওইভাবে করেন, বাট তাদের কিন্তু বাচ্চা কাচ্চা যে আছে তারা কিন্তু বড় বড় আছে, হয়তো বা ছোট বাচ্চা, বাট বড় আরো দুইটা বা আরো কয়েকটা বাচ্চা আছে, তারা কিন্তু বড় বড়। হ্যাঁ হ্যাঁ কি গো এইগুলো এমনি করলে এমনি হয়, বাচ্চারা এগুলো খাওয়ালে পুষ্টি হয়, বাচ্চারা এমনি করে পালতে হয়, আমরা তো এগুলো জানি না কিভাবে করতে হয় বাচ্চাদেরকে লালন পালন, আমি এগুলো বুঝি না। অথচ আগে কিন্তু পোলাপান আজ কত আছে, লেডির কেমনে পালছে গেল সেটা। আবার আবার কিছু কিছু মহিলারা ছিল মনে করেন বিয়ে হয়েছে, রিলেশনের মাধ্যমে বিয়ে করছে, বাট তারা বলতো যে বিয়ে কিভাবে করে আমি তো জানতামই না, বিয়ে কেমনে বসতে হয় আমি তো বুঝতামই না, স্বামী কি জিনিস আমি তো জানি না। তারপরে কি স্বামীর সাথে, স্বামী কি জিনিস, স্বামীর সাথে কি করতে হয় আমি সেটা বলতেই পারি না।
এমন ধরনের কথা তারা বলতো, মানে মানে এই এই ধরনের কিছু পাবলিক আছে আলাদা। তারপর এসে আবার বলতো আর কি জানো কি, তারপর আবার অনেক কথাই এরকম বিভিন্ন ধরনের কথাই বলতো। তারপর আবার বলতো কি যে বাচ্চা বাচ্চা কাচ্চা কেমন নিতে হয় সেটা তো জানি না, বাচ্চা কিভাবে হয়। অথচ মনে করেন আগেরও আগের ঘরে চারটা পাঁচটা বিয়ে থুয়ে এসছে। আগের ঘরে কেন বললাম এটা বুঝাই নেন, আগের ঘরে কেন বললাম, আগের ঘরে ও চারটা পাঁচটা বিয়ে থুয়ে এসছে, এই ঘরে এসে চিনে না, বাচ্চা কিভাবে হয় জানে না, বাচ্চা কিভাবে পালতে হয় বুঝে না। যে এই ধরনের কোয়ালিটির মহিলাও আছে এই দুনিয়াতে। এমন ভাব দেখায়, মানে বয়স হয়ে গেছে মনে করেন তিরিশ চল্লিশের কাছাকাছি, তিরিশ তো দূরেই থাক, চল্লিশ পাঁচচল্লিশের কাছাকাছি বয়স, বাট এমন ভাবে চলে দেখলে মনে হবে কি ওই অনেকে আছে পুরুষ মানুষ, অনেক পুরুষ মানুষ আছে কমেন্ট করে, আয় হায় ভাবি আপনারা দেখলে তো মনে হয় আপনি অনেক জোয়ান হয়ে গেছেন, আপনার থেকে ভাই অনেক বয়স্ক লাগে, আপনি অনেক ইয়াং দেখা যায় আপনাকে। দেখ শুনলে তাদের মাথা কাজ করতো না। পার্লারে যায় প্রত্যেক মাসে পাঁচ দশ হাজার টাকা না ভাঙলে হবেই না, এগুলা বলতে হবে। ডইলা ওই আশেপাশের পুরুষ মানুষের কাছ থেকে কমেন্টস শুনতে হবে না যে ভাইয়ার থেকে তো আপনার বয়স মনে হয় না হলে পনেরো থেকে বিশ বছরের ছোট। তো আমি সে সময় চিন্তা করতাম আর বলতাম যে যতই রং চং মাখো না কেন, এই যে মানুষ কি যে একটা কথা বলে না যে যতই যাই করো কোনো লাভ নেই, বয়স বয়সের ছাপ এক সময় এক সময় আসবেই। যতই চুলে রং মাখো সংসার যা বইয়া বেড়াও, ওই যে কি একটা কথা আছে, একটা মানে কথায় আছে যে ইয়া মনে করে যতই শিং বাইঙ্গা বসে থাকো তুমি কি বাস শিং ভাঙ্গা বাসু সাজার চেষ্টা করো না কেন, তুমি যে আইরে গরু হ্যাঁ দেখলেই বোঝা যাবে, এক সময় না এক সময় বোঝা যাবে। তো বাস্তব কথা এখন সে সমস্ত আইরে গরুদের দেখলে আমি দেখলে মানে হাসি আসে, মানে দেখলে না হাসি আসে বলতে কি এত রং চায় এখনো পর্যন্ত রং চং ছাড়া কোনো কথা নাই, এখনো পর্যন্ত তাদের এগুলা ছাড়া কোনো কথা নাই, এখনো পর্যন্ত তাদের এগুলা ছাড়া কোনো কথা নাই, এগুলা ছাড়া তাদের কাছে কোনো কথাই নেই। বাট সত্যি কথা বলতে কি জানেন, মানে চেহারাগুলা এত বিশ্রী হয়ে গেছে, এত জঘন্য হয়ে গেছে, আল্লাহর দেওয়া জিনিস এগুলা ঘষাঘষি আর পালিশ করলে কি হবে, আমার যে রং আমার যে কালার সেটাই থাকবে। এটা আমার আল্লাহ আমাকে এভাবেই বানাইছে, আমি যতই ডলি না কেন এবার এটাকে ফর্সা বানানো যাবে? যাবে না, কোনোভাবেই যাবে না।
আর ফর্সা বানায় লাভ কি? স্বামীদের তো প্রবলেম না, তাদের স্বামীদেরও কোনো প্রবলেম নেই, আমার জামাইয়ের যেমন প্রবলেম তাদের স্বামীরও কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তাদের স্বামীদের কালো হোক ধলা হোক ওটা না কোনো প্রবলেম না, কিন্তু তাদের প্রবলেম আছে। তার কারণ কি, বাইরের পুরুষ মানুষদের কমেন্ট শুনতে হবে, ভালো ভালো কমেন্ট, ফুচকাওয়ালা, চটপটিওয়ালা, মার্কেটওয়ালা, বাজারওয়ালা, তারপরে মনে করেন আশেপাশের স্বামীর বন্ধু বান্ধব, তারা এসে বলবেন আয় হায় দোস্ত তোমার বৌদি তোমার থেকে বয়স অনেক কম দেখা যায়, এখনো তুমি কত বুড়া হয়ে গেছো, তোমার বউর কত ইয়ং দেখা যায়। এই ধরনের মহিলারা আমাদের জগতে এখনো আছে, এরা থাকবে। বাট যারা ভালো মানুষ, যারা ভালোভাবে থাকতে চান, তাদেরকে একটাই শুধু রিকোয়েস্ট করবো, এই সমস্ত ডইলা ডাইলা কোনো লাভ নেই, শেষ পর্যন্ত এগুলো কোনো কাজে দেয় না, বরং কি বয়স অনুসারে চেহারাটা আরো নষ্ট হয়ে যায় বেশি, বৃদ্ধ বয়স হওয়ার আগেই তাদের চামড়াগুলো ঝুলে যায়। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।